কলকাতা থেকে মাত্র কিন্তু 1.5 ঘন্টার দূরত্বেই কিন্তু এত সুন্দর ফুলের স্বর্গরাজ্য কিন্তু চলে আসতে হবে। আর যেতে হবে না তোমাদের অত দূরে, কিন্তু খিরাই যেতে হবে না, ঠিক আছে? কত চন্দ্রমল্লিকা দেখো, পুরো লাল টকটকে চন্দ্রমল্লিকা। নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। এখন আমি কিন্তু দাঁড়িয়ে আছি ফুলের স্বর্গ রাজ্যে কিন্তু, আর কলকাতার কাছেই কিন্তু এই নতুন ফুলের স্বর্গরাজ্যে কিন্তু আমি চলে এসেছি। আর তোমরা কীভাবে আসবে এখানে, আর এখানে কীভাবে কোন রাস্তা ধরে তোমরা আসবে, আর কলকাতা থেকেই বা কীভাবে আসবে, সেই সমস্ত কিছু তথ্য কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আর এত কাছে, কলকাতার এত কাছে পুরো অনেক নানা রকম ফুল কিন্তু পাবে, আর যেতে হবে না তোমাদের কত দূরে খিরাইতে, তোমরা চলে আসতে পারো এখানে। এখানে অনেক সস্তায় কিন্তু তোমরা ফুল পেয়ে যেতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করি, আর ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো let's go. বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম কিন্তু দমদম স্টেশন। আর দমদম স্টেশন থেকে কিন্তু এখন ট্রেন ধরবো, আর শিয়ালদা কৃষ্ণনগর রানাঘাট যে আমি যে কোনো ট্রেন। আর আমি এখন ধরে নিলাম কিন্তু Sealdah to Krishnanagar galloping local, সেই লোকাল কিন্তু চলে এসেছে দেখতে পাচ্ছ। আর এই ট্রেনে করে আজকে আমার গন্তব্য স্থলে কিন্তু যাবো। আর ট্রেনে উঠে পড়েছি দেখতে পাচ্ছ। চলো তাহলে একদম স্টেশনে নেমে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো, তোমরা রানাঘাট স্টেশন 1 নম্বরে নামলে, আর যারা হচ্ছে তোমার ওপাশ থেকে আসবে কৃষ্ণনগর গেদে ওপাশ থেকে আসলে 2 নম্বর নামলে, তোমরা কিন্তু ফ্লাইওভার ধরে কিন্তু 4-5 নম্বর ধরে এই ফ্লাইওভার ধরে যেতে হবে। 4-5 নম্বর স্টেশনের ওপাশটা যেতে হবে কিন্তু এই রাস্তা ধরে, মানে 1 নম্বর থেকে উঠে 4-5 নম্বর। এ দেখো, এই ফ্লাইওভার থেকে নিচে নামতে হবে। নিচে নামলেই দেখবে ডান দিকে একটা রাস্তা, এটা বাঁ দিকে রাস্তা। আমরা বাঁ দিকে রাস্তা দিয়ে যাবো, সামনে কিছুটা হেঁটেই দেখবো টোটো কিংবা অটো, ওখানে যাবো। এবার কত কি ভাড়া নেয় সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, চলো। আর এখান থেকে কোথাকার অটো ধরবে কি ধরবে সমস্ত কিছু জানিয়ে দেবো। দেখো এই সামনে টোটো স্ট্যান্ড আছে, এখান থেকে তোমরা যেতে পারো যে চাপড়া ফুলের বাগান। এবার এখান থেকে তোমরা রিজার্ভ করে যেতে পারো।
ভাড়া নিয়ে তিন ভাড়াটা বেশি পড়বে তো আমার
হ্যাঁ, কত?
120 টাকা পড়বে।
চলো চলো, রিজার্ভ তিনজন গেলে। আর যদি এমনি ধরো পুরো সবাই মিলে যায় তাহলে ভাড়া কত?
35 টাকা ভাড়া, 35 টাকা পড়বে, 35 টাকা 35 টাকা, এটা ঠিক কথা, একদম 35 টাকা, 35 টাকা আছে ভাড়া,
35 টাকা করে। হ্যাঁ ঠিক আছে। আর আমরা যেহেতু তিনজন আছি তাই আমাদের একটু ভাড়াটা বেশি লাগে। আর যদি এখানে যদি তোমরা 4-5 জন আসো তাহলে তোমাদের 35 টাকা করে দিলে ভাড়া লাগে।
বুঝতে পারছো?
হ্যাঁ, এখানে কত কিলোমিটার?
না না, ওই 7.8, 8 একটু কম, না না 8 কিলোমিটার বেশি হবে, 7.8।
হ্যাঁ, আমরা কিন্তু ফাইনালি টোটোয় উঠে পড়েছি। দেখো আমাদের তিনজন মিলে পুরো রিজার্ভ করে নিয়েছি। তোমরা আসলেও এখানে তোমরা টোটো রিজার্ভ করে নিতে পারো। টোটো রিজার্ভ করলে এখান থেকে পুরো ফুলের বাগান নিয়ে যাবে 120 টাকায়। আর তোমরা যদি এখানে 4-5 জন একসাথে থাকো পুরো টোটোয় সিঙ্গেলভাবে যদি তখন হয়ে যায় তখন 35 টাকা করে কিন্তু লাগবে। চলো এবার ডাইরেক্ট একদম ফুলের বাগানে যাচ্ছি, গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এক সাইড দেখ কত সুন্দর লাগছে, দেখ রাস্তাতে যেতে যেতে কত সুন্দর ভিউ দেখো, গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে দারুণ লাগছে কিন্তু। সর্ষে আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম যে ফুলের বাগান আছে চাপড়া সেইখানে। আর তোমরা যদি এখানে আসতে যাও তাহলে কিন্তু ধরো তোমরা এখানে কেউ টোটো রিজার্ভ করে আসবে, যদি রিজার্ভ করে আসতে চাও 1 ঘন্টা তোমাদের জন্য টোটো থাকবে, 1 ঘন্টা রিজার্ভ করে, এমনি ওখান থেকে 120 টাকা নেবে। আর 1 ঘন্টা থাকার জন্য 70 টাকা থেকে 80 টাকা কিন্তু এক্সট্রা চার্জ লাগবে, যেখানে হচ্ছে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো সময় থাকবে। তারপর আবার ওই 120 টাকা দিয়ে আবার চলে যাবে। 120 টাকা, 120 টাকা 240, আর প্লাস ধরো 80 টাকা এক্সট্রা দিলে 70-80 টাকা, মানে 300 টাকার মতো নেবে যদি এখানে থাকো। আর নাহলে এখানে টোটো আছে, তোমরা এখান থেকেও টোটো বুক করে পরে চলে যেতে পারো। চলো এবার ফুলের বাগানে ঘুরিয়ে এবার তোমাদেরকে পরপর দেখাচ্ছি। চলো টোটো স্ট্যান্ড থেকে আমরা কিন্তু এই রাস্তা ধরে এখন এগিয়ে যাব। আর রাস্তা এগিয়ে যাওয়ার আগে একটা প্রকৃতির যে ভিউ, সেই ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর এইখানেই দেখো যেতে যেতে দেখবে ফুলের অনেক কিন্তু সুন্দর অনেক ফুল ফুটে আছে। এবার আমরা আস্তে আস্তে ফুলের বাগানগুলিতে ঘুরবো। আর এখানে কিন্তু ফুল আমরা একটা কাকুর কাছে নিয়েছিলাম, তারপরে এখানে কিন্তু অনেক ফুল কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো এখান থেকে লোকাল ফুল, ফুলের চারা এগুলো কিন্তু নিতে হবে। দেখো কত ফুল, দেখো এখান থেকেও ফুল নিতে পারবে কিন্তু। দেখো এখানেও বিভিন্ন রঙের ফুল রয়েছে, দেখো দারুণ দারুণ ফুল তোমরা কিন্তু এখানে পাবে, বিভিন্ন রঙের ফুল কিন্তু পেয়ে যাবে, সব কম দামের মধ্যে কিন্তু ফুলগুলি পাবে এখানে। আর এখানে সবাই খাবার রেডি করছে, এখানে খাবার সবাই রেডি করছে, খাবারগুলি একটু বেলা করেই করে খাবার। এখানে ওই যে কোণার দিকে দেখতে পাচ্ছ একটা বাথরুম রয়েছে। এছাড়াও এইখানে বাড়িটায় কিন্তু এই কোণার বাড়িতে এখানে টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, এখানে 10 টাকা করে নেয়, মাথা পিছু লেখা আছে। আর ওইখানে ওই কোণার দিকে কিন্তু মানে বাথরুমের ব্যবস্থা রয়েছে কিন্তু এখানে। তোমরা এখানে আসলে মাঠের মধ্যে পিকনিকের ব্যবস্থা, এখানকার লোকালদের সাথে কথা বলে জিজ্ঞাসা করে নিতে পারো। আর প্রচুর মানুষ কিন্তু যত বেলা গড়াচ্ছে আস্তে আস্তে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু আসছে। দেখো এখানে কিন্তু ফুল বিক্রি হচ্ছে, অনেক সস্তায় কিন্তু ফুল বিক্রি হয়। কাকু কাকু এই ফুলগুলি কত করে?
2 টাকা পিস একদম।
সব 2 টাকা পিস।
হ্যাঁ, গোলাপ পর্যন্ত 2 টাকা পিস।
দেখো কত সস্তায় কিন্তু ফুল পাবে, পুরো গোলাপ 2 টাকা পিস।
আচ্ছা, মাথার রিং আছে 40 টাকা, একদম সস্তা হয়ে গেছে।
রিংও দেবে 40 টাকায়, ঠিক আছে।
ছবি তুলতে হলে এবার রিং লাগবে, দেবো কি?
না আমরা রিং নেবো না, একটা গোলাপ দাও, একটা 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 করে দাও,
না না না, বেচে নাও, বেচে নাও,
একটা একটা করে 5টা নাও।
দেখাশোনা
দেখো আমরা 2 টাকা পিসে কিন্তু সব নিচ্ছি, গোলাপও 2 টাকায়। দেখো এবার নিয়ে এবার এটা রিলস বানাবে কিন্তু, ও সব ফটোশ্যুট করবে, রিলস বানাবে।
বেচে বেচে
চলো এরপরে ভিতরটা গিয়ে ঘুরে দেখাচ্ছি কিন্তু।
এক খুচরো নেবাই তো খুচরো দেবা।
সামনেটায় কিন্তু ফুল অনেক কম, এখন সবে ডিসেম্বর 18, জানুয়ারির দিকে সমস্ত ফুল কিন্তু ফুটে যাবে, জানুয়ারি 8-10 তারিখের মধ্যে। আর এখানে যেতে যেতে কিন্তু অনেক ফুল কিন্তু দেখতে পারবে, চন্দ্রমল্লিকা ফুল কিন্তু রয়েছে দেখো, সাদা হলুদ বিভিন্ন, এরপরে হচ্ছে সূর্যমুখী, মোরগ ফুল, আরও অনেক ফুল আছে, রজনীগন্ধা, ওপাশে আরও ফুল আছে, সেগুলো তোমাদেরকে পরপর দেখাবো। চলো এখানে আসলে একটা পাখি দেখো, শুধু পাখিটা কিন্তু দারুণ লাগছে। এটা এই পাখিটা জানি না কী পাখি, তবে এই পাখিটা কিন্তু দারুণ, অন্যরকম পাখি লাগছে দেখো। এখানে আসলে কিন্তু প্রচুর পাখি দেখতে পারি। দেখো পাখিটা কত সুন্দর লাগছে দেখো।
দারুণ কিন্তু লাগছে। দেখো দেখো এইখানে কিন্তু এমনি যে ফুলগুলি থাকে না, এই ফুলগুলির নামগুলি জানি না, এগুলো প্রচুর কিন্তু রয়েছে। দেখো পুরো গাছ। চলো এইখানে কিন্তু অসংখ্য কিন্তু রজনীগন্ধা গাছের কিন্তু গাছ রয়েছে। আর এখানে গাছ লাগানো হয়েছে, সবে ছোট ছোট গাছ কিন্তু এখানে হয়েছে। আর প্রচুর কিন্তু এখানে প্রচুর গাছ আছে। আর এই সামনে আস্তে আস্তে যাবো, গিয়ে পরে দেখতে পারবো। দেখো অনেক মানুষ কিন্তু এখানে এসেছে ফটোশ্যুট করার জন্য। আর ওপাশে কিন্তু সাদা চন্দ্রমল্লিকা ভরে গেছে। আর সামনে দেখো প্রায় পিঙ্ক যে গোলাপি চন্দ্রমল্লিকা সেই কিন্তু ভরে আছে। দেখো কত সুন্দর লাগছে, দেখো প্রচুর রয়েছে। দেখো দেখো প্রচুর অসংখ্য চন্দ্রমল্লিকা কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো এটা চন্দ্রমল্লিকা না, সরি এটা অন্য গাছ, এটা চন্দ্রমল্লিকা গাছ না, এটা কি ফুল আছে তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। ফুল সম্পর্কে অনেকটা কম ধারণা আছে, তাই তোমাদেরকে সঠিকভাবে বলতে পারছি না, কিন্তু অনেক ফুল কিন্তু এখানে পাবে তোমরা। দেখো প্রচুর প্রচুর কিন্তু ফুল রয়েছে। ওপাশেও কিন্তু হলুদ ফুল রয়েছে, হলুদ চন্দ্রমল্লিকা প্রচুর রয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই ফুলগুলি সব এখন হয়ে গেছে, এগুলোকে সব কেটে দিচ্ছে এই ফুলগুলি। দেখো এগুলো যে হলুদ, আর এই ফুলগুলি কিন্তু প্রচুর সুন্দর, মানে চন্দ্রমল্লিকা ছোটো সাইজের চন্দ্রমল্লিকার কিন্তু গন্ধটা দারুণ কিন্তু এই ফুলগুলি। দেখো এটা কি নতুন চাষ হবে নাকি? কি ফুল লাগাবেন? ও চন্দ্রমল্লিকা লাগাবে। এগুলো সব হয়ে গেছে, আবার নতুন করে লাগাবে। এরপরে এ পাশে দেখো শুধু হলুদ চন্দ্রমল্লিকাগুলি দেখো প্রচুর আছে, প্রচুর প্রচুর। দেখো ওয়াও, দেখো দারুণ, অসংখ্য ফুল কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো আমরা কিন্তু কলকাতার কাছেই কিন্তু আছে ফুলের স্বর্গ। কলকাতার কাছে এত সুন্দর ফুলের স্বর্গ, একদিনের ছুটিতে কিন্তু একদিনের মধ্যেই কিন্তু সকালে এসে আবার দুপুরের মধ্যে বাড়ি চলে যেতে পারবে, কিন্তু ঘুরে আসতে পারো, এই স্থানটাতে ঘুরে নিতে পারো কিন্তু। দেখো কত ফুল, দেখো দেখো আমার ওয়াইফ কিন্তু দাঁড়িয়ে আছে ফুলের এখানে, ও কিন্তু রিলস বানাচ্ছে। ওর ইনস্টাগ্রাম আইডি তোমরা ফলো করে নিতেও পারো, রূপা মিস্ত্রি আছে ইনস্টাগ্রাম আইডি। আর এইখানে ফুলগুলি দেখো অপূর্ব লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। দেখো ফুলের স্বর্গরাজ্য কিন্তু এখন নতুন ফুলের স্বর্গরাজ্য হয়ে গেছে চাপড়া। কলকাতা থেকে মাত্র কিন্তু 1.5 ঘন্টার দূরত্বেই কিন্তু এত সুন্দর ফুলের স্বর্গরাজ্য কিন্তু চলে আসতে হবে। আর যেতে হবে না তোমাদের অত দূরে, কিন্তু খিরাই যেতে হবে না, ঠিক আছে? তোমরা কিন্তু এখানে আসলে কিন্তু এত ফুল দেখতে পারবে। এছাড়া এখান থেকে অনেক সস্তায় কিন্তু তোমরা ফুল নিয়ে যেতে পারবে। এছাড়া তোমরা ফুলের চারাও কিন্তু এখান থেকে অনেক সস্তায় পেয়ে যাবে।
আর তোমরা কিভাবে আসবে তা সম্পূর্ণ কিন্তু বিবরণ কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে দেওয়া আছে, কলকাতা থেকে তোমরা কিভাবে আসবে। আর এইখানে দেখো ফুলের এই ফুলগুলি কিন্তু এখনও সবে হচ্ছে, দেখো এই চারাগুলি সবে ফুটছে। শীত জানুয়ারি মাসে টোটাল কিন্তু হয়ে যাবে, পুরো জানুয়ারি মাস জুড়ে কিন্তু পুরো ফুল থাকবে কিন্তু। এইখানে আরও ফুল আছে, প্রচুর ফুল আছে। এইখানে তো সবে শুরু, এখনও ওইদিকে কিন্তু রয়েছে, এখনও চন্দ্রমল্লিকা প্রচুর রয়েছে কিন্তু এখনও ফুটেছে, আরও কিন্তু চাষ করছে এইখানে। আর এই ফুলের স্বর্গে কিন্তু তোমরা চলে আসতে পারো খুব শীঘ্রই। দেখো ফুল দেখো অপূর্ব লাগছে। এই সাইডে চলে আসলে কিন্তু কত গাঁদা ফুল দেখো, অসংখ্য গাঁদা ফুল এখানে আসলে পাবে। প্রচুর কিন্তু গাঁদা ফুল রয়েছে, ওপাশে চন্দ্রমল্লিকা রয়েছে, মোরগ ফুল রয়েছে, প্রচুর ফুল রয়েছে। আর এখানে প্রচুর মানুষ কিন্তু আসছে দিনের বেলা, এখন কিন্তু আসছে যেহেতু রোদের তাপ, বিকেলে যায় কিন্তু আরও ভিড় হয়, প্রচুর ভিড় হয় কিন্তু দেখো প্রচুর। চলো তোমাদেরকে আরও ফুল আছে সেগুলো আরও দেখাচ্ছি। তোমরা এখানে আসলে কিন্তু একদম সকালের দিকে টাইমটা আসবে, 7:30, 8টা, 9টা, 8টার মধ্যে যদি চলে আসতে পারো তাহলে সব থেকে ভালো হয়, কেন রোদের তাপটা তখন কম থাকবে। আর বিকেলে আসলে বিকেলে 3:30-এর পর আসলে কিন্তু খুব ভালো হয়, এখানে রোদের তাপটা যত কম থাকবে না তত আরও বেশি ভালো লাগবে। আর আমার চারিদিকে ফুল আর ফুল, দারুণ লাগছে কিন্তু। এখানে দেখো এদিকে পুরো গাঁদা ফুল, ওপাশে হচ্ছে রজনীগন্ধা স্টিক, এপাশে কিন্তু রয়েছে চন্দ্রমল্লিকা ফুল, আরও রয়েছে মোরগ ফুল, প্রচুর ফুল কিন্তু রয়েছে চারিদিকে। কাকা দেখো এখানে গোলাপ ফুল বিক্রি করছে। কাকা গোলাপ কত করে?
গোলাপ 5 টাকা করে, পাঁচটা নিলে 20 টাকা,
উপরে এসছি।
এখানে 5 টাকা করে, আর 5টা একসাথে নিলে 20 টাকা, মানে 4 টাকা পিস পড়বে 5টা একসাথে নিলে কিন্তু।
20 টাকা।
দেখো কত সুন্দর, দেখো বাবু এখানে দাঁড়ায়, তুই এদিকে আয়।
তোকে এই জন্যই ভালো লাগে নিয়ে বেড়া।
দেখো কত চন্দ্রমল্লিকা, দেখো পুরো লাল টকটকে চন্দ্রমল্লিকা।
এগুলো কৃষক ডিমক, কৃষক ডিমক এগুলো এখন তো ফোটেনি।
কিসব কতদিন থাকবে এগুলো?
এগুলো তুমি জলের ভিতরে রাখলে পারে, ফুলদানিতে রাখো।
না না, এই ফুল গাছ, পুরো ফুল গাছ কতদিন,
এ ফুল তো এখন রেডি হয়ে গেলে ফুল বিক্রি হয়ে যাবে।
মানে এই ফুলের চারা, পুরো ফুলের চারা কি সারা বছর থাকে নাকি?
ফুল রাখার কোনো সিন নাই, ফুল রেডি হবে, বিক্রি হয়ে যাবে। সারা বছর থাকে না, এটা সিজনের ফুল, শীতের সময় ফাল্গুন মাস পর্যন্ত থাকবে এই ফুল।
শীতের সময়, শীতের কত তারিখ পর্যন্ত? ফাল্গুন মাস, মানে ওই ফেব্রুয়ারি মাসের কাছাকাছি, তাই তো?
এটা উঠবে, এটা হবে। ওই দেখো, ওইটা এরকম ওই ফুলগুলো উঠবে। ওটা ওটা না, ওই চন্দ্রমল্লিক, ওটা মাঘ মাসে উঠবে,
রজনীগন্ধাটা
ও,
ফাল্গুন মাসের ভিতরে শেষ হয়ে যাবে।
ওই ফেব্রুয়ারি মাসের মধ্যে শেষে, ফেব্রুয়ারি মাস পর্যন্ত পুরো টাইম আছে। প্রচুর ফুল দেখো, কত এদিকে সাদা ফুল রয়েছে দেখো, এদিকে সাদা চন্দ্রমল্লিকা রয়েছে দেখো, কত সুন্দর লাগছে।
এখন আর লাগাবে না কেউ, শীতের সময় শীতের ফুল।
এখানে আমি একটু একা তুলতে চাই।
বিট্টু বরকু, দেখ বিট্টু আর বরকু দুজন বড় বড় দুজন গেছে।
যদি রিলস করতে চাও, রিলসের জন্য প্রচুর, তোমরা তোমাদের প্রিয় মানুষের সাথে এখানে কিন্তু অবশ্যই একদিনের জন্য কিন্তু সময় কাটাতে পারো। দারুণ কিন্তু লাগে। প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে ঘুরতে, তাদের বন্ধু বান্ধবের সাথেও এসছে, ভাই বোনরাও এসছে, প্রচুর অনেক ছোটো ছোটো বোনরা থেকে শুরু অনেকেই কিন্তু এখানে এসছে। দেখো সুন্দরভাবে কত ফুল আর ফুল, চারিদিকে ফুল, পুরো দারুণ কিন্তু লাগে। দেখো প্রচুর ফুল রয়েছে। এখন বউ দাঁড়িয়ে আছে, এখন একটু রিলস বানাতে হবে, ঠিক আছে? বউয়ের সাথে কটা রিলস বানিয়ে দিই। বেচারি এত কষ্ট করে এসে আমাকে অনেকবার বলছিল যে ফুলের বাগান নিয়ে চলো, আমি তাই বললাম যে ফুলের বাগান না, ফুলের স্বর্গরাজ্যে নিয়ে যাবো, তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। আর ওকে নিয়ে চলে এসে ও জাস্ট দেখে কিন্তু অবাক, ঠিক আছে? আর ওর মুখ থেকেই শুনে নেবো যে এই জায়গাটা কেমন লাগে, কেমন লাগে এখানটা।
খুব ভালো লাগছে, আমার তো দারুণ লাগছে, এসে খুব আনন্দ পাচ্ছি আমি।
মানে ওকে জাস্ট সারপ্রাইজ দিচ্ছে। ও বলেছিল, ওকে বলেছে এটা বাগান, ফুলের বাগানে, ফুলের বাগান আনতে গিয়ে ফুলের স্বর্গের রাজ্যে নিয়ে চলে এসেছে কিন্তু। আর অপূর্ব কিন্তু জায়গাটা, মানে জাস্ট বলার মতো না। তোমরা যতক্ষণ না আসছো তাহলে বুঝতে আসতে হবে কিন্তু এখানে। শুধু ভিডিওর মাধ্যমে দেখলে হবে না, এই ভিডিওটা দেখিয়ে তোমরা কীভাবে আসবে তাড়াতাড়ি ঝটপট করে চলে আসো। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে তোমাদের পরিচিত মানুষের কাছে দেখার সুযোগ করে দাও, যাতে তারা এখানে চলে আসতে পারে। আর অবশ্যই হ্যাঁ, যারা কিন্তু ফুল ভালোবাসে তারাই এখানে এসো, আর যারা ফুল ভালোবাসো না, প্রকৃতি ভালোবাসো না, তাদের কিন্তু এখানে আসার দরকার নেই। যারা ফুলকে ভালোবাসো তারাই কিন্তু এখানে আসবে। দেখো এ পাশ দিয়েও গেলেও তুমি যদি ও পাশেও যাও, এ পাশে যে আলের রাস্তা যে আছে মাঠের মাঝখান থেকে এখান থেকে গেলেও কিন্তু প্রচুর আরও ফুল দেখতে পাওয়া যাবে, অনেক প্রচুর ফুল আছে। আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখানে ফুলের রাজ্যে এখানে আসবে ফুলের বাগানে, তারা কিন্তু অবশ্যই কোনো কিন্তু ফুলে হাত দেবে না। তোমরা এমনি ফুল দেখো, ঘোরো সারাদিন, কেউ কিছু কিন্তু বলবে না, কিন্তু দয়া করে তোমরা এখানকার ফুলে কোনো রকম মানে টাচ করবে না, কারণ এনারা কিন্তু প্রচুর কষ্ট করে কিন্তু এই ফুলগুলি চাষ করে, তারপরে তারা বিক্রি করে দুটো পয়সা রোজগার করে। তাই তোমাদের কাছে অনুরোধ রইবে, যারা ঘুরতে আসছো তারা কিন্তু ফুলে হাত দিও না। দেখো কত কষ্ট করে কিন্তু এখানে ফুল চাষ করা হয় কিন্তু, দেখতে পাচ্ছ। আর তোমরা অনেকেই আসতে যারা চাইছো তারা অবশ্যই দেরি না করে চলে আসো এই ফুলের রাজ্যে কিন্তু। দেখো কত কষ্ট করে দেখো ফুল চাষ করে, দেখো কত কষ্ট করছে দাদু দেখো। আর তোমরা এখানে যারা আসতে চাও, এসে পিকনিকেরও ব্যবস্থা আছে কি না সেই সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। জিজ্ঞাসা করবো ওখানে যে যারা লোক আছে তাদের কাছে জিজ্ঞাসা করবো যে ফুল এখানে যারা পিকনিক করতে চাইছে তারা কি আসতে পারবে, সেইগুলো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। আমার রুদ্রবাবু এসছে, আর রুদ্রবাবুকে জিজ্ঞাসা করবো, বাবু এই জায়গাটা কেমন লাগছে একবার বলে দাও সবাইকে।
প্রচুর ভালো লাগছে।
আর সবাইকে বলো এখানে চলে আসো তাড়াতাড়ি।
এখানে চলে আসা তাড়াতাড়ি।
এখানে আসলে কি দেখতে পারবে?
অনেক রকমের ফুল,
কি অনেক রকম বলতে কত কত ফুল আছে, প্রচুর।
প্রচুর।
তুমি কি করছো? এই দেখো খালি পায়ে, দেখো জুতো বুট জ্যাকেট সব খুলে দিয়ে খালি পায়ে মাটির মধ্যে খেলছে। শহরে থেকে থেকে মানুষের মধ্যে যে পরিবেশ শহরে থাকে, তারপরে যখন গ্রামে আসে না বাচ্চারা, তখন তারা প্রচুর আনন্দ পায়। দেখো খেলছে, দেখো দারুণ। আপনারাও আপনাদের কিন্তু বাচ্চাদেরকে এবং ফ্যামিলি নিয়ে কিন্তু অবশ্যই চলে আসতে পারো, এত সুন্দর জায়গা। এছাড়া আপনারা আপনাদের প্রিয় মানুষকে নিয়ে কিন্তু অবশ্যই চলে আসতে পারো এই সুন্দর ফুলের স্বর্গরাজ্যে কিন্তু।
এখন আমরা বাইরের দিকে যাচ্ছি, এখানে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে না সেটা দেখার জন্য। আস্তে আস্তে আমরা এখন যাব।
মালটা জুম করে তুলে দিয়েছে, মালটাকে জুম করে তুলতে পারবেন বলে জুম করে তুলে দিয়েছে।
চলো বন্ধুরা, তোমরা যদি এখানে আসো তাহলে কিন্তু অবশ্যই যদি সকালের খাবার কিন্তু এখানে টিফিন পেতে পেতে কিন্তু অনেক বেলা হয়ে যায়, প্রায় 11:30 12টা বেজে যায় যে এখানে খাবার হতে হতে। তোমরা পারলে স্টেশন থেকে ওখান থেকে কিছু খেয়ে আসো বা সঙ্গে খাবার নিয়ে আসলে সবথেকে ভালো হয় যদি সকালের দিকে আসো। আর বিকেলে আসলে তো বিকেলে এখানে খাবার পাওয়াই যায়, বিকেলে প্রচুর দোকান পাবে বিকেলে খাবার। এছাড়া টয়লেটের ব্যবস্থাও রয়েছে, টয়লেট মাথা পিছু 10 টাকা করে বিনিময়ে টয়লেটের ব্যবস্থা রয়েছে। এবার এখানে হচ্ছে জাস্ট পিকনিক করা হয় কি না তা সেই লোক কিন্তু খুঁজে পেলাম না, তাই তোমাদেরকে বলতে পারলাম না। তবে এখানে সামনে কিন্তু একটা পিকনিক হচ্ছে, এখানকার লোকাল যারা তারা কিন্তু এখানে পিকনিক করছে। আর এখানে কিন্তু পিকনিক হতেও পারে, তোমরা এখানে খোঁজ নিয়ে দেখবে এখানে পিকনিক করে কিনা। আর তোমরা যদি বাসে করে আসতে চাও তাহলে বাসে করেও চলে আসতে পারো, মেন রাস্তা বাস থেকে ওখান থেকে কিছুটা টোটো করে তোমরা এখানে চলে আসতে পারো। এখানে তো বড় গাড়ি ঢুকবে না, তোমরা ছোটো গাড়ি যারা আছে 3 চাকা 4 2 চাকা যে ছোটো গাড়ি, সেই গাড়ি নিয়ে কিন্তু তোমরা এখানে চলে আসতে পারবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও, deepagni vlog আমার চ্যানেলের নাম। তোমরা পাশে থেকো, সাথে থাকো, সঙ্গে থাকো। আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে নতুন একটি গন্তব্যে। চলো আজকের ভিডিও এখানে রেখে দিলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata, bye bye.